আপনি আমাকে হ্যাঁ জানেন না?
সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলবার থেকে মাথাভাঙ্গায় শুরু হয় এসআইআর প্রক্রিয়া। বুধবার মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায় বিজেপির বিএলওকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির বিএলওর দাবি, এলাকায় বিএলও বাড়ি বাড়ি ফর্ম বিলি করছিল, সেই সাথে তিনিও ছিলেন। অভিযোগ, সেখানে কংগ্রেসের কর্মীরা তার কাছে থাকা নথি কেড়ে নিয়ে সেখান থেকে তাকে তাড়িয়ে দেয়। এদিন ঘটনার খবর পেয়ে এলাকায় যায় পুলিশ। বিজেপির বিএলওর অভিযোগ, এদিন সকালে বিএলওর এলাকায় বাড়ি বাড়ি ফর্ম বিলি করছিলেন, সেখানে তিনি উপস্থিত ছিলেন। তৃণমূলের পক্ষ থেকে তার কাছে থাকা নথি কেড়ে নিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। গোটা বিষয়টি দলকে জানিয়েছেন বলেও জানিয়েছেন।
এতদিন থেকে আসলেন আর নতুন করে
ঘটনা আমাদের এসআইআর এর কাজ চলছে, এসআইআর এর কাজ চলছে, ওখানে গেছি, আমাকে দলের থেকে বিএলও টুকরে গেছে, আমি গেছি। ওখানে যাওয়ার পরে তৃণমূলের লোকজনই ছিল ওখানে। যাওয়ার পরে ওরা আরও ডাকলো, ডাকার পরে আমাকে বললো সে তোর ইসের ব্যস্ত হবে, আমি ব্যস্ত পাই নাই, আমার কাছে ইসেটা আছে, কপিটা আছে, ঠিক আছে, ব্যস্ত তো আজকে নাহলে কালকে পাবো। তা আমাকে কোথায় চলে যায় এখানে, চলে যাওয়ার পরে আমাকে কাগজগুলো জবরদস্তি নিয়ে নিল, নিয়ে বাড়িতে দিল।
মানে সার্ভের কাজ বাড়ি বাড়ি ফর্ম বিলি করছিল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেখানে গিয়েছিলেন বিজেপির পক্ষ থেকে?
হ্যাঁ, বিজেপি ঠিক আছে।
তা ওরা কি বললো আপনাকে?
আমাকে ওইটাই বললো, লোক মরতেছে, বিষ খেছে, ফাঁসি দিয়ে মরতেছে, সিএ এনআরসি, ঠিক আছে, এগুলো এসআইআর নিয়ে মরতেছে, তুই কেন আসছিস?
আচ্ছা, আপনাকে বের করে দেয়?
হুম, বের করে দিয়েছে।
এবং কোথায়?
নথিগুলো তো নিয়ে নিয়েছি।
কারা নিল?
তৃণমূলের চাঙা।
আচ্ছা, করেছে?
না, মারধর করে
বের করেছেন?
না, না জানি না আমি।
প্রশাসনকে জানিয়েছেন?
না, না জানি।
জানানি, জানাবেন?
এখন দল আছে, দল থেকে কী করে দল দলকে জানাইছি, দল কী করে।
দলকে জানিয়েছেন?
না
হচ্ছে কোনো আতঙ্ক কাজ করছে আপনার মধ্যে?
না না, কোনো দল
কি নাম আপনার? আপনার নাম?
ক্ষীরোদ বর্মন।
আপনি কি আছেন?
আমি বিএলওতে আছি, কাজ করছি,
কোন দলের?
ভারতীয় জনতা পার্টি, বিজেপি। ঘটনা এসআইআর এর কাজ চলছে, এসআইআর এর কাজ চলছে, ওখানে গেছি, আমাকে দলের থেকে বিএলও টুকরে গেছে, আমি গেছি।
এতদিন থেকে আসলেন আর নতুন করে আপনি আমাকে চিনতেছেন।
যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়, পক্ষ থেকে সেখানে কেউ যায়নি। তৃণমূলের দাবি, সাধারণ মানুষ তাড়িয়ে দিয়েছে।
মিথ্যে কথা। আমরা দলের পক্ষ থেকে আমরা ওখানে কেউ যাইনি। আজকে সকালবেলা বিএলএ যে প্রতিনিধি আছে সরকারি, উনি বাড়ি বাড়ি যাচ্ছেন। ওই সময় এখানকার কিছু বিজেপির হারমাত, যারা 2021 সালে এই এলাকাটাকে উত্তেজিত করেছিল, তারা আজকে বাড়ি বাড়ি ওই বিএলএর সাথে ঘুরছিল। তো সাধারণ CAA চলছে, এরা মানুষকে, সাধারণ মানুষ এদেরকে পছন্দ করছে না। এবার ওখানকার সাধারণ মানুষ, কিছু এলাকার মানুষ ওদের বলছে আপনারা এখান থেকে চলে যান, এটুকু আমি যেটা শুনতে পেলাম।
এবং ওনার কাছে যে নথি ছিল, সেই নথিও নাকি আপনারা কেড়ে নিয়েছেন।
না, এটা পুরোপুরি মিথ্যে অভিযোগ।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম বিক্রম দত্ত, আমি এই এলাকার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। এটা পুরোপুরি।
থেকে আসলেন আর নতুন করে আপনি আমাকে চিনতেছেন? হ্যাঁ, ঠিকই জানেন, আর কিছু জানেন না, আর কাউকে চেনেন না। আমি যাই না।